কি বলবেন আমরা এই সাগরে গেছিলাম সাত আট দিন ধরে ফিশিং করেছি ফিশিং করার পরে কোনো মাছ টাছে নেই এখনো সেরকম হাওয়া বাতায় জব কুবার নেই বলে ইলিশ মাছও আসেনি সে আমরা পাঁচ লাখ টাকা খরচা করি ঠিক আমরা কমবার সাগর গেছি মাছ ধরতে এখন আমরা সে খাওয়ার পর মাছ আর পাইনি আমাদের পুরো ঠিক যায় লস জব কুবারের বাইরে আমরা সাধারণ সীমিত করা মাছ দিয়ে

কারণ ওয়েদার এখন খুব খারাপ আর মাছ গাছ নেই ঘুরে ঘুরে ডিজেল শেষ হয়ে যাচ্ছে আর তার সামনে তো কিছু নেই প্রথম টুকে ছাড়তে গেলে আমাদের পাঁচ সাত লাখ খরচা তাও খরচা চলতে পারছি না মালিক মনে বন্ধ করে দিতে হবে আমরা খাবো কী করে এছাড়া তো আমাদের আর কর্ম নেই সরকার কিছু আচ্ছা ভালো ব্যবস্থাও করুক আমাদের যেন কর্মস্থান দিক কি কি মাছ পাচ্ছেন এখন वही बीमारी ना हाँ भी जा भी भायरास वो कोम्प्लेमेंट मास्टर ने लॉस की पाचन बोला डेला काटा ये मर्गेल कंप्लीट इसको इलिसी देखा मिल चुना इलिस नहीं क्या ना मिल चुना करों नहीं बीस्टी पहुँचू रे इले इलिस में देखा था याकॉन बीस्ट बीस्ट नहीं आकसर अपना नाम, नाम, नाम

পর্যাপ্ত বর্ষা নেই প্রচন্ড গরম সেরকম অবস্থাতেও তবু যেহেতু প্রথম সিজন মাস বন্ধ ছিল আমাদের ট্রলারগুলো তো সমুদ্রে এক মানে একটা মাছ থাকে প্রথম থেকেই গেলে একটা ভালো মাছ পাওয়া যায় সেই আশা নিয়ে আমাদের প্রায় মাত্র ফিফটি পার্সেন্ট ট্রলার প্রায় আড়াই থেকে তিন হাজার সমুদ্রে সমুদ্রের ধরতে গিয়েছিল তো গিয়ে দু তিন দিন পরে ট্রলারগুলো সব ফেরে চলে এসেছে তার কারণ হচ্ছে উত্তাল সমুদ্র যদিও কোনো রকম আমাদের নিষেধাজ্ঞা নেই উত্তর সমুদ্র সেখানে হচ্ছে ফিশিং করতেও পারছে না আর সমুদ্রে কোনো মাছই নেই যার জন্য হচ্ছে তারা তো আর লস করে সমুদ্রে আর টোলার মানে জাল বাইজ করতে পারে না তাদের প্রচুর টাকা খরচ হয় তো ওই জন্য সমস্ত টলাগুলো সব উপকূলে চলে এসছে বলতে গেলে প্রথম টিপে তাদের যা খরচ হয়েছিল সেই খরচে টাকা তুলতে পারেনি প্রচুর টাকা আবার দেনা হয়ে গেছে তো এমনিতেই তো ব বছরের পর বছর দেনাগ্রস্ত তারপরে যদি এরকম মাছ না থাকে এবং আরও যদি দু একটি যদি এরকম চলতে থাকে মাছ না পায় তাহলে কিন্তু এই টোলারগুলো একবার চিরতরে বন্ধ হবে কিছু টোলারে মাছ পেয়েছে যেগুলো আমরা ট্রলি বলি সেই ট্রলিগুলো যারা ট্রললেট করে সেখানে কিছু পমপ্লেট বা অন্যান্য কিছু মাছ পেয়েছে সেগুলো সে কিছু ট্রলি সেগুলো তারা হচ্ছে খরচটাকে তুলে এনেছে তাতে যে হ্যাবক কিছু হয়েছে তা না কিন্তু ইলিশের দেখা একদম নেই যে দু চারটে ইলিশ উঠছে সেগুলো নগণ্য একটা ট্রলারে যদি দশ পিস পাঁচ পিস পনেরো পিস ইলিশ উঠে সেটা তো বলতে গেলে ধরতির মধ্যে পড়ে না এই সময় তো তো হওয়া উচিত ছিল কুড়ি মন তিরিশ মন চল্লিশ মন করে মাছ হওয়া উচিত ছিল সেই তুলনায় ইলিশ নেই না সেই তুলনা একদম ইলিশ নেই তো এরকম যদি চলতে থাকে কিন্তু দু তিন টিপ যদি চলতে থাকে ট্রলারগুলোই চির ধরে বন্ধ হয়ে যাবে